ওড়িশায় নিহত বাংলার পরিযায়ের মাকে সরকারি চাকরি কথা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিশ্রুতি মতো আজ নিহত জুয়েল রানার মায়ের হাতে চাকরি নিয়োগপত্র তুলে দেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান বুধবার থেকে সুতি একের বিএলআর অফিসে অ্যাটেন্ডেন্ট পদে যোগ চব্বিশে ডিসেম্বর সম্বলপুরে দুষ্কৃতীদের হাতে নিহত পরিযায়ী জুয়েল বাংলাদেশি সন্দেহে বেধরক মারধরে মৃত্যুর অভিযোগ আগেই দু লক্ষ টাকার আর্থিক সাহায্য আর এবার চাকরি 嗯。哎。 জেলায় সরকারি সম্পত্তিতে কোপ হুগলি সিঙ্গুরে সরকারি সেচ দখল করে ব্রিজ তৈরির অভিযোগ মেদিনীপুর শহরে ভরাট করা হচ্ছে সরকারি জলাশয় পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় হাজার খানেক সরকারি গাছ কেটে সাফ হুগলি সিঙ্গুর এখানকার বাগডাঙ্গা চিনামোড় পঞ্চায়েত এলাকায় সেচনালা দখলের অভিযোগ এইটা আমাদের চাষের নিকাশি এই চাষের জলের উপর আমাদের চাষযোগিত হয় জোরপূর্বক ভাবে এইখানে এই ব্রিজটা নির্মাণ করা হচ্ছে আমরা চাইছি যাতে এই নিকাশিটাকে যেন বন্ধ করা হোক ওনারা যদি কোনো স্টেপ না নেয় আমরা চাষিরা সবাই মিলে এটাকে ভেঙে দেওয়ার ব্যবস্থা করব ওরা রাত্রিরে রাত্রিরে কাজ করছে কাউকে না জানিয়ে আমরা বারণ করতে গেলে উল্টা মারধর করতে আসছে থানার পুলিশ আসছে আমাদের ঘরে তোলার বাগডাঙ্গা চিনামোড় পঞ্চায়েত অফিস থেকে মিনিট দশকের দূরত্বে এই সেচ নালা এর গায়ে ব্যক্তিগত জমি রাস্তা থেকে জমিতে যাওয়ার জন্য ব্রিজের প্রয়োজন অভিযোগ তাই সেচ নালা করে ব্রিজ বানানো হচ্ছে হ্যাঁ নিকাসিন ব্রিজ করছে যখন বলা হচ্ছে বারবার উনিও বলছেন যে ওই পঞ্চায়েত প্রধান কোনো স্টেপ নিচ্ছেন না পাশের পঞ্চায়েত কেওটা জানানো হয়েছে কিন্তু উনি কোনো স্টেপ নিচ্ছেন না আমি বললাম না যে আপনার জলটাও তো আমাদের উপর পাস হবে তাহলে সেটা ব্যবস্থা করে দিন আপনি সিংহের তৃণমূল বিধায়ক বেচারাম মান্না তিনি স্থানীয় পঞ্চায়েতকে অভিযোগ খুটিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন মানুষ যদি নিকাশি ব্যবস্থাটাকে বন্ধ করে দেয় সব চাষিরই অসুবিধা যাতেই অসুবিধাটা না হয় এর জন্য তো গ্রাম থেকেও আমাকে মেম্বার হিসাবে আমাকে জানিয়েছিল আমি সদস্য হিসাবে চাইছি যাতে গ্রামের চাষিদের যাতে অসুবিধা না হয় অবৈধ নির্মাণটা যাতে বন্ধ করে অন্য দিক দিয়ে কিছু করা যায় সেই ব্যবস্থা করে মেদিনীপুর শহরের ধর্মা এখানে রয়েছে

কমপ্লেনটা আমরা পেয়েছি আমি সঙ্গে সঙ্গে আমার স্টাফ পাঠিয়েছি সেখানে হয়েছে হওয়ার পর আমরা সেখানে নোটিশ টাঙিয়েছি যাতে করে ওখানে ভর্ডের কোনো কাজ করা না হয় এবং আমি অ্যাজ পার রেকর্ড স্ট্যাটাস সেটা দেখেছি ওয়ার্কস অ্যান্ড বিল্ডিং ডিপার্টমেন্টের নামে আছে আমি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পিডব্লিউডি কে চিঠি করে জানিয়েছি এই ব্যাপারটা এবং সেই সঙ্গে থানাকেও জানানো হয়েছে ভিজিল রাখার জন্য পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এখানকার মনোহরপুর দু নম্বর পঞ্চায়েত এলাকায় হাজার সরকারি গাছ কেটে সাফ স্থানীয়দের বিরুদ্ধেই অভিযোগ এখানে এমজি এনার্জি কাজে দশ হাজার গাছ লাগানো হয়েছিল এখন পাঁচ ছ হাজার গাছ আছে গাছ এখানে দিনের বেলায় দিনে কেটে নিয়ে চলে যাচ্ছে আমার পাশের ব্লক চন্দ্রকোনা টু ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামের মানুষজন এই সরকারি জমিতে কয়েক বছর আগে প্রায় বারো হাজার গাছ লাগানো হয় সেই গাছে দেদার কোপ স্থানীয়দের দাবি প্রায় হাজার খানেক গাছ কেটে ফেলা হয়েছে গাছটা বিক্রি করার জন্য ওরা বহুদিন থেকে উঠো করে লেগেছে কিন্তু বর্তমানে ওরা লুকিয়ে টেন্ডার করে গাছগুলোকে লাগাতার বিক্রি করে যাচ্ছে এটা নিয়ে আমরা প্রশাসনিকভাবে অনেক জায়গায় জানানোর চেষ্টা করেছি আমরা সকলের কাছে আবেদন জানাচ্ছি যাতে গাছ কাটার অন্ত বন্ধ হয় প্রশাসনকে জানানো হয়েছে ফরেস্ট ডিপার্টমেন্টকে জানানো হয়েছে ফরেস্ট ডিপার্টমেন্ট এসেছিলেন যে কথাটা বিজেপি তরফ থেকে বলা হচ্ছে আসলে মানে চালুনি ছুজকে বলে তোর পেছনে কেন ছাদা নিউজ 18 বাংলা পূর্ব মেদিনীপুরের ময়না সেখানে শ্মশান সহ সেচ দপ্তরের জায়গা বিক্রি তৃণমূলের অঞ্চল সভাপতির বিরুদ্ধে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ বিজেপি বিধায়ক অশোক দিন দাস অভিযোগ করছেন যদিও তৃণমূল নেতা তা মানতে নারাজ পূর্ব মেদিনীপুরের ময়না এখানকার শ্রীরামপুর এক পঞ্চায়েতের তেলিপোতা বাজার এলাকায় সেচ দপ্তরের জায়গা দখল করে বিক্রির অভিযোগ বিজেপি বিধায়ক অশোক দিন্দা এ নিয়ে সড়ক তার দাবি তৃণমূলের অঞ্চল সভাপতি চিত্তরঞ্জন ভৌমি হাসুয়াখালীর খালের বাঁধ সংলগ্ন রাস্তার পাশে সরকারি জায়গা বেড়া দিয়ে ঘিরে দিয়েছেন ওই জমিতে থাকা শ্মশানের জায়গাও নাকি বিক্রি করে দেওয়া হয়েছে বলে অভিযোগ চিত্তরঞ্জন ভৌমিক নামে একজন নেতা সেখানে হাত পিছু পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা করে বিক্রি করছে এর সাথে দলিলও দিচ্ছে এই খালের এই পাশে এটা সরকারি জায়গা এ ইঞ্চিও ছাড়াবো না দরকার হলে হাইকোর্ট যাব কথা দিলাম ময়না শ্রীরামপুর এক পঞ্চায়েতটি বিজেপি পরিচালিত এই পঞ্চায়েতের বিরোধী দলনেতা চিত্তরঞ্জন ভৌমিক তার বিরুদ্ধে শশান সহ সরকারি জায়গা বিক্রির অভিযোগ করেছেন বিজেপির পঞ্চায়েত উপপ্রধানও তৃণমূল নেতা দাদাও ভাইয়ের বিরুদ্ধে একই অভিযোগে সরব নালিশ করেছেন স্থানীয় প্রশাসনের কাছে পাটা কি সরকারি জায়গা সরকারি না জমিদারি আমলই যায়গা সর্বসাধারণ ব্যবহার করে শশান হয় তো দিয়েছে বলে ডেড বডি এলে আমাকে 2000 руб দিতে হবে কাউকে বলছে 5000 দিতে হবে সে বলেছে কি চিত্ররঞ্জন ভৌমিক

অবৈধ কথাবার্তা জমি জানে না জমি জায়গার বোর খেতে জানে না একটা এমএলএ কোনো সরকারি জায়গা না সরকারি জায়গা মানে কি উনি জানেন এক নম্বর খতিয়ান ছাড়া সরকারি জায়গা হয় না আমরা ছ জন কিনেছি উনি ভুলভাল বা বাজার গরম করা বক্তব্য রেখে তো বাজার গরম করা যাবে না সরকারি জমি কোনোদিন বিক্রি করা যায়নি সরকারি জমি যেটা আমাদের এক নম্বর খতিয়ানের জমি বিনা পাটটা নিয়ে তারা কিন্তু দখল দখল করছে আমরা বলিনি কেন যে যেহেতু আমাদের ওখানে কোনো কাজে লাগেনি যখন আমাদের কাজে লাগবে সরকারি জমি কিন্তু আমরা ওটাকে আমাদের আয়ত্তের মধ্যে আমরা নি পূর্ব মেদিনীপুর থেকে ক্যামেরা সর্বানন্দ মিশ্রর সঙ্গে সুজিত ভৌমিক নিউজ এইটিন বাংলা